এই দাঁড়াও, কোথায় যাচ্ছ?
এই এদিকে আয়। তোর বাবা মা তোকে শিখায় নেই কেউ বাইরে বের হলে পেছন থেকে তাকে ডাক দিতে হয় না?
না না বলে হুটহাট বেরোয় যাচ্ছে এই জন্য ডাকলাম। কালকে রাতেও তো ঠিক মতো কথা বলেনি, এসেই তোমার মতো তুমি ঘুমায় পড়লে, এই জন্য আবার সাত সকালে বেরোচ্ছ তাই ডাকলাম।
এরকম কি কোনো শর্ত চুক্তি ছিল নাকি কাবিন নামায় লেখা ছিল যে তোর সাথে বাসর ঘরে আমার সারা রাত জেগে থাকতে হবে?
না ঠিক তা ছিল না, কিন্তু বাসর ঘর তো মানুষের একবারই হয়, বারবার তো আসে না। না আমি একটু গল্প করতাম, পরিচয় হতাম, আবার এখনো বেরোয় যাচ্ছ তাই আর কি।
শোন, আমার শরীর ক্লান্ত ছিল, আমি ঘুমায় পড়ছিলাম। আর আমি যখন ঘুমাবো খবরদার আমাকে ডিস্টার্ব করবি না। তুই এত নাক ডাকিস কেন? কালকে তোর নাক ডাকানির জন্য আমি রাতে ঘুমাতে পারি নাই।
না আসলে আমি তো ইচ্ছে করে নাক ডাকি না, আমার নাকে পলিপাস আছে তো, ঘুমাইলে একটু শব্দ হয়। আচ্ছা ঠিক আছে, আমি আর নাক ডাকবো না, এটা তো সম্ভব না। আপনি যখন ঘুমাবেন ততক্ষণ আমি জেগে থাকবো, আপনি উঠে গেলে তারপরে ঘুমাবো।
হ্যাঁ ঠিক আছে, তাই যেন হয়। মা কই গেলা, এদিকে আসো। এই যে নবাবজাদি তো কেবল ঘুম থেকে উঠলো। কিভাবে সংসার করতে হয়, সংসারের কাম কাজ কিভাবে করতে হয় ঠিক মতো শিখায় দিও। আর তুমি এখন ছেলে বিয়ে করাইছো না, তুমি তো কোনো কাজ করবে না, পায়ের উপর পা তুলে বসে খাবে, সমস্ত কাজকর্ম বুঝা দিও। আমি গেলাম।
আচ্ছা যা, শিখাই দিচ্ছি। এই যে নবাব যাবি, এত বেলা করে ঘুমের তো উঠলে হবি? হ্যাঁ, বেলা বাজে 10টা, এখন ঘুমের তো উঠি রেডিমেডি হয়ে বেড়াইছ, আর সংসারের কাম কাজ কিটা করবি? চলো সংসারের কাম কাজগুলি বুঝা দে।
এ রাজু দাঁড়া দাঁড়া দাঁড়া।
আরে সোহেল ভাই, কোন কি হয়েছে?
হ্যাঁ তুই নতুন বিয়ে করছিস, আর তোর বউটা মাশাল্লাহ খুব সুন্দর, একবারে খুব দেখতে সুন্দর।
আমার বউ সুন্দর না?
হুম।
আমার বউ সুন্দর আপনি কোন দেখলেন?
আরে পাগল, আকাশে চাঁদ উঠলি সবাই দেখে, এটা দেখবেই।
তা আমার বউ কি আকাশের চাঁদ নাকি আপনি আকাশে then দেখছেন? কোন দেখছেন সেইটা কোন?
দেখছি দেখছি, বললাম তো দেখছি।
এ সোহেল ভাই, আমি তো আপনাকে আমার বিয়ের দাওয়াত দেই নেই, আর বিয়ের পরে আমার বউ তো ঘরের চৌকটও ডেমায় নাই, আপনি কোন দেখলেন সত্যি করে কোন তো?
এ রাজু, তুই আমাকে বিয়ের দাওয়াত না দিলে কি হবি? তোর বউ যে সুন্দর আমি না, এলাকার সবাই জানে তোর বউ সুন্দর।
সোহেল ভাই, আমারও তো সেই একই কথা, আমার বউ যে চাঁদের মতো সুন্দর সেটা আপনি জানলেন কেমন করে? আগে সেই দেখুন।
সেটা বড় কথা লয়, কন্যা জানলাম এটা বড় কথা লয়। দোয়া করি দুইজনই সুখী হ। থাক ভাই, যাই।
আইছে তোর বউ সুন্দর, যান।
মা কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোরা কেমন আছিস?
হ্যাঁ মা ভালো আছি।
আসসালামু আলাইকুম। মা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাজান ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
চলো বাড়ি তো চলো।
বাড়ির ভিতর যাচ্ছি। আচ্ছা মা কন তো, এই 2 দিন আগে বাড়ি বিয়ে খাই গেলাম না, আবার বায়না ধরছে যে বাপের বাড়ি যাবো, কাজ কাম রয়েছে লিয়ে আসলাম, কি হরবো আর কন।
ও মা কত আমার বাপের বাড়ি, আমি আসলে তো তোর কোনো সমস্যা? আমার কথা আমি এক সপ্তাহ পর পর আসি, 2 সপ্তাহ পর পর আসি, 2 মাস পর পর আসি, তো তোমার কি? হ্যাঁ আমি আসতে কি হয়েছে, আমি আবার আসবো, তোমার কোনো সমস্যা?
তুমি কে ওইরম করো? আমার মেয়ে আমার কাছে আসবি, একদিন পর আসুক আর 7 দিন পর আসুক, যখন কবে ঠিক তখনই তুমি নিয়ে আসবে। মেয়ে আমার একখান, মেয়ে আমার কাছে আসবি না, মার মুখখান দেখবে মন চায় না। জামই কথা আর বাড়ায় না, তোমারও তো শ্বশুর বাড়ি, তোমার যখন মন কয় তখন চলে আসবে। আচ্ছা আর কথা বাড়ায় না তো, চলো বাড়ির ভিতরে চলো।
ঠিক আছে মা চল।
প্রথম প্রেমের পরশ দিলে তুমি, মনটা আমার কেড়ে নিলে।
এই শোন, এদিকে আয়।
কি হয়েছে? সরি, আমি বুঝতে পারিনি, আমি ভুল করে গান গেয়ে ফেলছি।
আমি তোকে গান গাওয়ার জন্য মারি নাই, তুই যে চাঁদের মতো সুন্দর এটা মানুষ জানলো কেমনে?
এটা আমি কি করে জানবো? আমি তো বাসা থেকে বের হইনি।
আমারও তো এই একই কথা, বাসায় বিয়ে হয়েছে মাত্র 2 দিন, তুই তো বাসা থেকে বের হস নাই, কিন্তু আমাদের গ্রামের সোহেল কিভাবে জানলো তুই সুন্দর?
ছি ছি, এগুলো কি বলতেছো? সোহেলকে? আমি তো কোনো সোহেল নামে কাউকে চিনি না।
হ্যাঁ ঠিকই তো, তোর বাড়ি হচ্ছে সাতক্ষীরা আর সোহেলের বাড়ি হচ্ছে পাবনা, চেনারও তো কথা না। কিন্তু বর্তমান যে যুগ জামানা, ফেসবুকে টেসবুকে তোর সাথে পরিচয় আছে নাকি?
কি বলতেছেন এগুলো? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
শোন, মাথা আমার খারাপ হয়েছে নাকি তোর খারাপ হয়েছে আমি তো সেটা বুঝতেছি না। তুই সত্যি করে কর, সোহেল তো কিভাবে চিনলো? না হলে কিন্তু তোর খবর আছে, তো কিন্তু আমি এখনই তালাক দিয়ে দেবো।
ছি ছি, এই কথা মুখেও আনবেন না, পাপ হবে। আমার মনে হয় কি, ওই যে আপনারা আমার ভিডিও ছাড়ছিলাম 2 দিন আগে, বিয়ের ভিডিও, ওই ভিডিওটা না ভাইরাল হয়ে গেছে, 10 মিলিয়ন ভিউ হয়েছে। ওই ভিডিও থেকে আপনাকে দেখছে, আপনার সাথে মনে হয় আমাকে দেখে চিনে ফেলছে আমি আপনার বউ। এইভাবে হতে পারে, তাছাড়া আমি কাউকে চিনি না, সত্যি বিশ্বাস করেন।
কি বললি তুই? আমার পারমিশন ছাড়া আমার ভিডিও করলি, আর তুই হলে আমার বউ, আমার আর ভিডিও তুই টিকটকে ছাড়বি কেন? মা, মা।
ভাই ভালো আছেন?
হ্যাঁ এই তো আছি আলহামদুলিল্লাহ।
তা নতুন বিয়ে করলেন, দাম্পত্য জীবন কেমন কাটতেছে?
দাম্পত্য জীবন ভাই আর করো না, আগে যেরকম ছিল এখন ওই রকমই আছি, কাটতেছে কোনো মতো, ভালোই কাটতেছে।
ভাই একটা কথা কই।
একটা কথা কইবে এর জন্য আমার অনুমতি নেওয়া লাগবে? কও।
না, ওই যে আপনার বোন কইলো যে আমাকে নাকি একটা মোটর সাইকেল গিফট করবেন।
কি তোমাকে আমি মোটর সাইকেল গিফট করবো? এই কথা তোমাকে কিটা কইলো? আমি তো তোমাকে সাইকেল গিফট করবে চাইছি, তোমাকে সাইকেল কিনে দেবো, আর তুমি আইসাও আপনার বোন মোটর সাইকেল কিনে দেবে কইলো। শোনো, সাইকেলও কিনা লাগবে না, মোটর সাইকেলও কিনা লাগবে না, তোমাকে আমি একটা রিক্সা কিনে দেই, ওইটাই ভালো হবে নি।
ভাই আপনি কি ইয়ার কি করতেছেন? মানে আমি রিক্সা দিয়ে কি করবো?
শোনো, রিক্সা কিনে দিলে হবে নাকি? তুমি আমার বাড়িতে আসার সময় দুটো যাত্রী ধরে নিয়ে আসলে তাহলে তোমার হাত খরচের টাকাটা হয়ে গেল। এনে থাকলে সারাদিন এনে ওনে রিক্সা নিয়ে ঘুরলে কিছু কামাই হইলো, ওতে আমাকেও কিছু দিলে, তুমিও কিছু রাখলে, তাহলে তোমারও কামাই হয়ে গেল, আমারও কামাই হয়ে গেল।
ইয়ে ভাই ভাই ওই আপনার মোটর সাইকেল আমাকে দেওয়া লাগবে না, ওই যে আপনার বোন মনে হয় ডাকতেছে, থাকেন তাহলে।
হ্যাঁ যাও, আইসে মোটর সাইকেল কিনবি, কাক কিভাবে বিদায় হওয়া লাগে সেটা আমার ভালো করে জানা আছে।
কি ব্যাপার, তোমাকে তো আমি সিগারেট খেতে মানা করেছি।
হে দুই একটা মাঝে মাঝে আর কি।
যাই হোক শোনো, আমার কিন্তু আমার ওই ভাবির চলাফেরা একবারে ভালো লাগতেছে না।
কে কি হয়েছে?
কি হয় নাই, কখন আইছে এই বাড়িত, এ পর্যন্ত খাবার দাবার কিচ্ছু দিল না। ওই যে সকালে এক কাপ খালি চা দিছে, এ পর্যন্ত রান্না বান্নার আশেপাশে যায় নাই। অন্য ধরনের লোক হলে কি করতো জানো, কত রকমের যে আয়োজন করতো।
শোনো শোনো, এটা ধান কাটা লাগিছে, ধান লিয়ে ব্যস্ত, সকালে দেখলাম ধান সিদ্ধ করতেছে, ওই একা মানুষ কি করবি কও?
তোমার মতি গতি তো আমার একটু ভালো লাগতেছে না। বাড়িতে আসতে না আসতে তুমি আমার ভাবির পক্ষ নিয়ে কথা কওয়া শুরু করেছাও।
দেখো, যেটা সত্য আমি সেটাই বলতেছি। তোমার ভাবি তোমাদের সংসারে যে পরিমাণ কাজ করে, তুমি তো আমার সংসারে একটুকু কাজ করো না।
ও তাই, আচ্ছা ঠিক আছে, এবারে তো বাইক গেলি যতটুকু কাম করতাম তার কেন কোনো আবার করবো না নে।